আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আয়াতুল কুরসি নিয়ে কিভাবে আপনি সহজভাবে সুন্দর করে স্পষ্ট করে আয়াতুল কুরসি শিখতে পারেন সে বিষয়ে আলোচনা। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, এইখানে আল্লাহ এক আলিফ টান হবে। এক আলিফ টান বলতে বোঝায় একবার আলিফ বলতে যতটুকু টাইম লাগে ততটুকু টান এক্সট্রা দিতে হবে। লা ইলাহা, ইলা এইখানে চার আলিফ টান হবে। ইলাহা, ইলা এক আলিফ টান হবে। ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, ইল্লা এক আলিফ টান হবে। আল হাইয়ুল কাইয়ুম, এইখানে এক আলিফ টান হবে, কাইয়ুম। লা তাখুযুহু, যে লা এইখানে এক আলিফ টান হবে। তা খুযুহু, তা ধাক্কা খাবে, খুযুহু এক আলিফ টান হবে। সিনাতুন ওয়ালা নাওম, সিনাতুন, এই যে তু এইখানে গুন্না হবে। গুন্না হলো আওয়াজটাকে ধরে রেখে কিছুক্ষণ নাক দিয়ে আর কি আওয়াজটা বার করা। সিনাতুন তু ওয়ালা নাওম, নাওম টান হবে এক আলিফ। লাহু মা ফিস সামাওয়াতি, লাহু এক আলিফ টান হবে। মা ফিস সামাওয়াতি, মা এক আলিফ টান হবে। ফিস সামাওয়াতি, সামা এক আলিফ টান হবে, ও এক আলিফ টান হবে। তি ওমা ফিল আরদ, ওমা এক আলিফ টান হবে, ফিল আরদ। মান জাল্লাজি, মান গুন্না হবে, জাল্লাজি এক আলিফ টান হবে। ইয়াশফাউ, ইয়াশফাউ ইনদাহু, এই যে ইনটা গুন্না হবে, দাহু এক আলিফ টান হবে। ইল্লা এক আলিফ টান হবে। বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম, মা এক আলিফ টান হবে, বাইনা টান হবে না, আইদিহিম আইদি এক আলিফ টান হবে। ওয়া মা খলফাহুম, ওয়া মা এই মা এক আলিফ টান হবে। ওয়ালা ইউহিতুনা, ওয়ালা এই লায়ে এক আলিফ টান হবে। ইউহিতুনা, ইউহি এক আলিফ টান হবে, তু এক আলিফ টান হবে। বিশাইইম, বিশাইইম এটা এক ধরনের গুণ না, বিশাইইম আওয়াজটাকে ধরে রাখতে হবে। মিন ইলমিহি, মিন ইলমিহি হি টান হবে। ইল্লা, ইল্লা এখানে এক আলিফ টান হবে। বিমা শাআ, বিমা এই মায়ে এক আলিফ টান হবে। শাআ, শা এই শা চার আলিফ টান হবে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, এই ওয়ালা এইখানে এক আলিফ টান হবে, ইয়া উ এই উ টান হবে, দুহু হু টান হবে, হিফজুহুমা হুমা টান হবে। ওহুয়াল আলিয়ুল আযীম, আজিম এইখানে এক আলিফ টান হবে। তবে বাক্য যেখানে শেষ হয় সেইখানে এক আলিফের পরিবর্তে চার আলিফ টান দেওয়া যায়। চলুন এবারে আমরা একসাথে পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।